ফাইনালি আজকে আমার দিদার শ্রাদ্ধ, আর আমার দিদার শ্রাদ্ধতে আমি কি কি খেলাম, কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
মানে তুই তোর দিদার মারা যাওয়ার পরে শ্মশান ব্লগও বানালি, আবার এই শ্রাদ্ধের সময় শ্রাদ্ধ ব্লগও বানাচ্ছিস। আলাদাই মেয়ে তো তুই, ভিউজের জন্য কত নিচে নামতে পারবি। আর আমার এই সাদা মনে তোকে নিয়ে একটাই প্রশ্ন আছে, তোর বাড়ির লোক তোরে কেউ কিছু বলে না, নাকি তারাই শিক্ষাগুলো দিচ্ছে, কোনটা?
জানি না।
যাই হোক মামুনি, দেখা যাক তুই তোর দিদার শ্রাদ্ধের ব্লগে কি কি বলেছিস, কি কি খেয়েছিস, কি কি দেখিয়েছিস ভিউয়ার্সদের, দেখা যাক চলো।
আজকে কিন্তু আমি কোনো মেকআপই করিনি, তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। তোমরা অনেকেই বলেছো আমার আগের ভিডিওটা আমি বলে অনেক মেকআপ করেছি, দেখো কোনো মেকআপই করিনি এখানে। তারপর
হ্যাঁ, যা খিস্তি খেয়েছিলি তুই আগের ভিডিওটায়, সেখানে দাঁড়িয়ে সব কিছুই ভুলে যাওয়ার কথা, তাও কিভাবে যে এত কিছু মনে আছে তা জানি না।
আমার দিদা কিন্তু এইসব খুব পছন্দ করতো, আর এইসব আমার দিদাই আমাকে শিখিয়েছে কিভাবে সাজাতে হয়, কোথায় কি সব কিছু। আমার দিদা অনেক কিছু আমাকে শিখিয়ে গেছে।
বলছি মামুনি, তোর দিদা কি তোকে এটাও শিখিয়ে গেছিলো যে শ্মশান ব্লগ টু শ্রাদ্ধ ব্লগ সব কিছুই পার্ট বাই পার্ট তোর ফেসবুক পেজে পোস্ট করিস?
আমার মনটা ভালো ছিল না দিদার জন্য, আমার কিছু খেতেও ইচ্ছা করছিল না, কিন্তু কি করা যাবে, দিদার ভালোর জন্য তো খেতে হবে। তাই আমি ভাবলাম অল্প কিছু খেয়ে নিই।
হ্যাঁ, আমাদের এই মামুনির মন ভালো ছিল না, তাই তার দিদার জন্য অল্প কিছু খেয়েছে। তো দেখা যাক কি কি খেয়েছে।
দেখো সবাই তো সেই খাওয়া দাওয়া করছে, আমার মনটা ভালো ছিল না দিদার জন্য, আমার কিছু খেতেও ইচ্ছা করছিল না, কিন্তু কি করা যাবে, দিদার ভালোর জন্য তো খেতে হবে। তাই আমি ভাবলাম অল্প কিছু খেয়ে নিই। আর এখানে দেখো উস্তে ভাজা দিয়েছিল আমার দিদা, উস্তে ভাজা খুব ভালো খেত। আর আমি সেটা মনে করছি দিদা তুমি থাকলে আজকে আমার পাশে বসে এই দিদার জায়গায় তুমিও এরকম বসে খেতে না, সেটাই ভাবছিলাম। খুব মন খারাপ হচ্ছে। আর এদিকে মাছের মাথা দিয়ে ডাল করেছিল, মাছের মাথা ও যা টেস্টি হয়েছিল ডালটা। মাছের মাথা তো আমি খুবই ভালো খাই, মাছের মাথা দিয়ে ডাল কিন্তু একটু অন্যরকমই লাগে খেতে। তোমরা কে কে মাছের মাথা দিয়ে ডাল ভালো খাও আমাকে জানিও। আর এইদিকে তারপরে পটল চিংড়ি দিয়ে দিয়েছিল, পটল চিংড়ি তো সবই মনে হয় আমি ভালো খাই। এখানে আমার দিদা যেটা যেটা ভালো খাই সেটাই করা হয়েছে। আর আমার দিদার নাতনি তো আমি, তাহলে তো আমিও খুব ভালো খাবো না। আমার দিদা আমাকে অনেক কিছুই খাওয়া শিখিয়ে গেছে। তারপরে কাটাপোনা মাছ নিয়ে চলে এসেছে। কাটাপোনা মাছ কিন্তু আমি অতটা খাই না, কিন্তু দেখতে এতটা সুন্দর হয়েছে না খেয়ে আর থাকতেই পারলাম না। তাই ভাবলাম যে অতটা তো বেশি ভালো খাই না, একটু কম করে খাই, তাই বেশি না তিন চারটে নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কম করে খাও। হ্যাঁ,
আর এদিকে দেখো কি টেস্টি মাছটা, দেখো সলিড একদম, মানে ও এখনই দেখে খেতে ইচ্ছা করছে আমার। মিষ্টি কিন্তু আমি অতটা পছন্দ করি না, তাই ভাবছি একটু কম কম মিষ্টি খাই, কারণ বেশি মিষ্টি খেলে আবার গাটা গোলাবে।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ।
তাই জন্য বেশি না সাত আটটা মিষ্টি নিয়ে নিয়েছিলাম, বেশি খাওয়া দরকার নেই, যা গরমও পড়েছে এই গরমে বেশি মিষ্টি মিষ্টি না খাওয়াই ভালো।
ই পাড়া, বলে সাত আটটা নিয়ে,
তাই পাঁচ ছটা মিষ্টি খেয়ে নিয়েছিলাম। আটটা ধুয়ে এদিকে চলে এসেছিলাম আইসক্রিম নিয়ে। আইসক্রিম তো ভালো খাই, কিন্তু এরকম বাটি আইসক্রিম আমি বেশি একটা ভালো খাই না, তাই তিন চারটে বাটি নিয়ে একটু খেয়ে দেখলাম ভালোই টেস্টি।
ই পাড়া।
আর
হ্যাঁ শ্মশান Vlog মামুনি, একদম ঠিক কাজ করেছো, পারফেক্ট। খাবো না খাবো না করে, মন ভালো নেই মন ভালো নেই করে কি উস্তে ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাটাপোনা মাছের ঝোল, তারপর কি পটল চিংড়ি, সাত আটটা মিষ্টি, গরমের মধ্যেও মিষ্টি খাবো না বললা, তারপরও সাত আটটা মিষ্টি, তারপরে আইসক্রিম ভালো খাই না, তাও তিনখানা আইসক্রিম সাটিয়ে দিলা গপ গপ করে। এ তো দেখছি সরু পেটে গরু ধরার কাহিনী।
ঠিক বলেছ।
যাই বলো তাই বলো, তোমার এই দোগলামিটা কিন্তু আমার দারুণ লাগে। আর বলছি মামুনি, যদি কিছু না মনে করো তাহলে একটা কোশ্চেন করছি, ওই শ্মশান ব্লগের ভিডিও দিয়েই কি পুরো শ্রাদ্ধের খাওয়া দাওয়ার টাকা পয়সা উঠে গেছে তো? না, যা ভিউজ কামিয়েছো শ্মশান ব্লগের নাম করে তো উঠে যাওয়ার তো কথা অন্তত। আর যদিও কিছু বাকি থাকে শ্রাদ্ধের হজমোলা টজমোলার টাকা যদি কিছু বাকি রয়ে থাকে, তো আমি আশা করছি যে তোমার এই শ্রাদ্ধের ব্লগ থেকে সেটা উঠে যাবে। ভালোই বুদ্ধিটা খাটিয়েছিলা প্রথম দিকে, যে মারা গেছে তাকে নিয়ে ভিডিও বানিয়েই তার টাকা দিয়ে তার শ্রাদ্ধ পালন করবে। বাহ, বিরাট বুদ্ধি তোমার, এই বুদ্ধি তো বাঘের খুঁজে রাখার মতো গো।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला।
যাই হোক বন্ধুরা, এই মামনিকে নিয়ে বাবা আমি আর কিছু বলবো না, নাই আবার দেখা যাবে আমার শ্মশান Vlog বানিয়ে দিয়ে কখন চলে গেছে। তো যাই হোক, ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেও। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে যেও, ঠিক আছে? যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। টাটা।